নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো চলো আমি অনেক দিন পর আবারও বড় সড়ো ভিডিও নিয়ে চলে এলাম। দেখো চন্দননগরে তো বৃষ্টি হয়নি, আর বৃষ্টির ছিটে ফোটাও নেই, আর কবে কখন যে বৃষ্টি হবে তাও বোঝা যাচ্ছে না। এইদিকে দেখো এত রোদ্দুর, সকাল বিকেলে জল দেওয়াতেও যেন মাটি শুকিয়ে যাচ্ছে। এইদিকে দেখো আমি নোটে শাক তুলে নিলাম। তোমরা এই শাকগুলো কি বলো? মানে বিভিন্ন জায়গায় এই শাকগুলোর নাম বলে থাকে, তো আমরা এটাকে নোটে শাক বলি। এইদিকে দেখো নোটে শাকের একটা ছোট্ট মতো হয়েছিল, মানে চারা গাছ, সেটাই আর কি বীজটা তুলে ছড়িয়ে দিয়েছিলাম, তো সেটাই অনেকটা জায়গা জুড়ে নোটে শাকগুলো হয়েছে, বেশ ভালোই, ওইটাই আর কি তুলে নিলাম।
হ্যাঁ।
এইদিকে সকাল বিকেল জল দেওয়াতেও যেন মাটি শুকিয়ে যাচ্ছে, তো তার জন্য জল দেওয়া হচ্ছে। তো এই দিকে দেখো আমি যেখানে শর্টস ভিডিও বানাই, এইখানেই আর কি শর্টস ভিডিও বানাই। এখানে না মানে সকাল থেকে পুরো রোদ্দুর থাকে একদম পাঁচটা পর্যন্ত। এইদিকে দেখো বিকেল পাঁচটা বাজে, তবুও যেন রোদ্দুর। আর এইখানেই আমি শর্টস ভিডিও বানাই, যেহেতু এখানে ভিডিওটা খুব ভালো হয়। আর সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত আর কি ছাওয়া থাকে, যেহেতু একটা বড় টগর ফুলের গাছ আছে, সেই টগর ফুলের গাছ আর জবা গাছটার জন্য ছাওয়া থাকে ওই সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত। তো এইদিকে দেখো আমার এগারোটা সাড়ে এগারোটা হয়ে যায় মানে ডান্স ভিডিও করতে। তো সাড়ে নটা থেকে দশটার মধ্যে হয় না, তো আমি সাড়ে নটা থেকে আর কি পুরো রেডি হয়ে থাকি। সাড়ে নটা থেকে আর কি এগারোটা পর্যন্ত কিংবা সাড়ে এগারোটা হয়ে যায়, যেহেতু একদিনে তিনটে চারটে একবারই ডান্স করা হয়, তো তার জন্য একটু দেরি হয়ে যায়। আর এইদিকে এখন উঠোনে প্রচুর রোদ্দুর, গ্রীষ্মকালে একটুও ছাওয়া নেই, সেই সাড়ে পাঁচটার পর আর কি রোদটা যায়, তো এই রোদ্দুরের মধ্যেই আর কি ভিডিও বানাতে হয়। তো যেহেতু বিকেলে যেহেতু ভিডিও বানাবো উঠোনের মধ্যে, তো রোদ্দুর থাকে এবং রোদ্দুর চলে গেলে না ভিডিওটা ভালো হয় না, অন্ধকার চলে আসে ক্যামেরার মধ্যে। তো তার জন্য ওই সাড়ে নটা থেকে দশটার মধ্যেই আর কি ভিডিও বানানোর চেষ্টা করি। আর এইদিকে কি বলো তো, যদি রুমের মধ্যে ভিডিও বানাই ঠিক ভিডিওগুলো স্পষ্ট বোঝা যায় না এবং মুখটা অস্পষ্ট লাগে, ভিডিওগুলো ঠিক আসে না। আর বাইরে উঠোনের মধ্যে ভিডিওগুলো বেশ ভালো হয় রোদ্দুরের মধ্যে। তাই এখন তো প্রচুর রোদ্দুর, তো গ্রীষ্মকালে উঠোনের মধ্যে প্রচুর রোদ্দুর থাকে, তো তাই একটু কষ্ট করে আর কি ডান্স ভিডিও করতে হয় ওই রোদ্দুরের মধ্যেই। এইদিকে দেখো আমি চন্দ্রমল্লিকার গাছ ছিল ছোট ছোট টবের মধ্যে, ওইগুলি জল দিচ্ছিলাম। আর এইদিকে গন্ধরাজ একটা ফুল তুলে নিলাম, এটা কি বাড়িতে রাখবো, জল দিয়ে বেশ ভালো লাগবে, একটা মিষ্টি সুগন্ধ বেরোবে। আর এইদিকে দেখো সব থেকে আমার প্রিয় গাছ, আমি বাজারে গেলেই কি করি এই গাছগুলো আর কি বাহারি ঘর সাজানো মানে রুমের মধ্যে যে গাছগুলো থাকে কিনে আনি। তো এইদিকে বাজারে যে গাছগুলো কিনে আনি এইদিকে দেখো সেগুলোই আর কি আমি জল দিচ্ছি। তো এগুলো হচ্ছে সবথেকে আমার প্রিয় গাছ। আর কি বলো তো, আমি গাছগুলো নিয়ে আসি ঠিক কথা, কিন্তু এগুলো যত্ন করে বর সুন্দর করে গাছগুলো লাগিয়ে থাকে এবং গাছগুলো যত্ন করে। আর আমি জল দিচ্ছি যেহেতু আমার বর নেই তাই আর কি জল দিচ্ছি। আর এইদিকে দেখো একটা লাকি ব্যাম্বো গাছ আছে, তো লাকি ব্যাম্বো গাছটা না একটা কাঁচের জারের মধ্যে ছিল, আর এটাকে সপ্তাহে সপ্তাহে জল চেঞ্জ করতাম এবং অ্যালোভেরা জেল দিয়ে গাছটা রাখতাম, তবু যেন গাছটা না ঠিক থাকতো না এবং শুকিয়ে যেত, হলুদ হয়ে যেত। তো কী করলো বর একদিন মাটিতে পুঁতে দিল। তো মাটিতে পুঁতে দিয়ে দেন না বেশ গাছটা খুব সুন্দরভাবে হলো এবং গাছটা বড় হয়ে হচ্ছে আস্তে আস্তে। তো তার জন্য এটা মাটিতে রাখছিলাম। আর এইদিকে তো কাচের জারের মধ্যে থাকাতে না ঠিক গাছটা ভালো আর কি ছিল না। এইদিকে দেখো আমি এখানেই শর্টস ভিডিও বানাই। এদিকে দেখো বিকেল পাঁচটা বাজে, তবুও যেন রোদ্দুর। তো এখানে ভিডিও বানালে কী হয়, ভিডিওটা খুব ভালো আসে, তার জন্যই এখানে ডান্স ভিডিও, শর্টস ভিডিও এখানেই মানে আর কি আমি করি। তো তার জন্য তো কি করব, বিকেল হয়ে গেলে অন্ধকার হয়ে আসে, তো ভিডিও আর স্পষ্ট হয় না। তো সাড়ে নটা থেকে দশটার মধ্যেই চেষ্টা করি ভিডিও বানানোর। তো যাই হোক, রোদ্দুরের মধ্যেই এখন ডান্স করতে হয়। এইদিকে দেখো স্ট্রবেরি গাছ আছে, তো স্ট্রবেরি গাছগুলোই আর কি আমি জল দিচ্ছি। তো এইদিকে স্ট্রবেরিও দু একটা করে হয়, তো তার জন্য এগুলো জল দেওয়া হচ্ছে। আর এইদিকে দেখো ছেলেকে আমি জলে আর কি ভিজিয়ে দিয়েছি, যেহেতু ও না গ্রীষ্মকালে কিছুতেই স্নান করবে না, তো স্নান করতে হলেই ওর মানে কিছু একটা বাহানা আর কি, বলে বলে ওকে স্নান করাতে হয়, স্নান কর স্নান কর, কখন করবি? ও বলে মাম্মাম ঠান্ডা লাগছে, এত গরমের মধ্যেও যেন ওকে খুবই ঠান্ডা লাগে, বলবে আমাকে গরম জল করে দাও, আমি মানে স্নান করতে হলেও ঠান্ডা লাগে, আর এইদিকে খুবই গরম লাগে ওকে। তো এইদিকে ওই জন্য আমি ভিজিয়ে দিয়েছিলাম, ওই জন্য একটু রাগ করেছে। দেখো মানে ও স্নান করতে যায়নি তো, বিকেল পাঁচটা বাজে, এত রোদ্দুর, তার জন্য আমি ওকে বৃষ্টি মানে একটু জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, ও রাগ হয়েছে, মাম্মা আমার জামা প্যান্ট নেই, আমি এবারে কী পরবো। আর যেহেতু তার জন্যই আমি ওকে আর কি ভিজিয়ে দিয়েছি, আর কিছুতেই ভিজতে চাই না, আর স্নান তো করতেই চাই না।
দিয়ে দেবো ঠিক।
আমি গরমের দিনে একটু ভিজে নে, মানে কিছুতেই স্নান করতে চাই না, এরকমই করতে থাকে ও। তো দেখো, তো যাই হোক, এইদিকে আমি ওকে ভিজিয়ে দিয়েছি বলে ও আমাকে একটু ভিজিয়ে দিয়েছে, মানে আমারই দোষ, আমি ওর সঙ্গে একটু দুষ্টু বুদ্ধি করলাম। তো যাই হোক, ও আমি ওকে ভিজিয়ে দিয়েছি বলে ও আমাকে আর কি জল দিয়ে পুরো ভিজিয়ে দিয়েছে। আর এইদিকে ওকে নিয়ে যাব আর কি টিউশন পড়তে দিয়ে আসবো।
মাথা দিলে চান কর।
তো এই প্রথমবারই আর কি ও টিউশন পড়তে যাচ্ছে, ও বাড়িতেই পড়তো, তো ওই জন্যই বললাম তো আমি পুরো রেডি হয়ে নিই, তো তারপরে গাছে জল দিয়ে তোকে আমি পড়তে দিয়ে আসবো। তো কী করলো ও আর কি আমাকে ভিজিয়ে দিল না, আমারই দোষ, আমি ওর সঙ্গে একটু দুষ্টুমি বুদ্ধি করেছি, মানে আর কি ভিজিয়ে দিয়েছি বলে ও আমাকে ভিজিয়ে দিয়েছে।
ওরি করিস নি,
তো যাই হোক, তো আমি ভেবেছিলাম তো গাছে জল দিয়ে নিই, তারপরে তোকে পড়তে দিয়ে আসবো। তো
ক্যামেরাই পাচ্ছে।
আর এইদিকে পড়তে দিয়ে আসতে কি মানে দিয়ে আসতে সন্ধ্যা হয়ে যাবে, তো তখন আর গাছে জল দেবো না, তো তার জন্যই আর কি বললাম যে গাছে জল দিয়ে নি, তো তারপর তোকে পড়তে দিয়ে আসবো। এইদিকে দেখো স্ট্রবেরি তুলতে এসছে, দেখছে যে গাছে জল দিতে দিতে তো স্ট্রবেরি দেখতে পেয়েছে, মানে দুটো একটা করে যখন তখন হয় এগুলো, তো ওই জন্য আর কি স্ট্রবেরি ও কাঁচি নিয়ে তুলতে এসছে।
যাচ্ছিস কেন? ব্যাস ঠিক আছে।
যদি হাতে করে এমনি তুলে ছিঁড়তে যায় পুরো গাছটাই উঠে যাবে, তো ওই জন্য ও একটি কাঁচি নিয়ে এসছে, ওই জন্যই স্ট্রবেরি গাছটা মানে যাতে হাতে ছিঁড়ে না যায় পুরো গাছটা, ওই জন্য আর কি কাঁচি দিয়ে হালকা করে আর কি কেটে নেবে স্ট্রবেরিটা। আর আমি ওকে পড়তে দিয়ে আসবো, তো তারপরে আমি সন্ধ্যা দেখাবো। তো সন্ধ্যা দেখানো মানে সন্ধ্যা হয়ে যাবে, তারপরে আবার গাছে জল দেবো। তো যেহেতু বর নেই, বাড়ি গেছে ও, তো তার জন্যই আর কি আমি জল দিচ্ছি, নালে জল টল ওই দেয়। তো ভাবলাম যে পড়তে দিয়ে আসতে মানে সন্ধ্যা হয়ে যাবে, তো আগে জলটা দিয়ে নিই গাছে। তো এইদিকে তো পুরো ভিজিয়ে দিয়েছে আমাকে, ও তো ভিজে গেছিলো, পুরো চেঞ্জ হয়ে এলো। তো এবারে যাই হোক, তারপরে ওকে পড়তে দিয়ে আসবো। এইদিকে দেখো সন্ধ্যা দেখাবো, তখন আর কি গোপালকে এটা প্রসাদ দেবো, তো তার জন্যই আর কি এটা তুলে নিল। তো সন্ধ্যা যখন দেখাবো তখন আর কি গোপাল ঠাকুরকে দেবো এটা আর কি পুজোতে। তো বেশ দুটো একটা করে স্ট্রবেরি হয়, বেশ দেখতে ভালো লাগে। স্ট্রবেরিটা পুরো পেকে গেছে আর কি। তো এইদিকে দেখো মানে এদিকে তো এত গরম, মানে এত রোদ্দুর যে গাছগুলো পুরো আর কি শুকিয়ে যাচ্ছে। সকাল বিকেল করে জল দিয়াছি, তবুও যেন মাটি শুকিয়ে যাচ্ছে। আর এই বেগুন গাছগুলো তো তোমরা দেখেছো, যারা আমার নিয়মিত blog দেখো তো তোমরা এই বেগুন গাছগুলো নিশ্চয়ই চিনতে পারবে। এটা পুরো দু বছর হয়ে গেল এই বেগুন গাছটা বেশ ঠিকই আছে।
বেগুন গাছ বেশ
আর এইদিকে আছে দেখো কলমি শাক, তো তাই আমি কলমি শাক তুলছিলাম। তো নোটে শাক তুলেছি আর এইদিকে তুলছি কলমি শাক। তো যা ভাবলাম যে কলমি শাকগুলো অনেকদিন তোলা হয়নি, তুলে নিই। তো এইদিকে কলমি শাকও তুলছি। আর এইদিকে তো আমি পুরো বাবু আমাকে পুরো ভিজিয়ে দিয়েছে মানে জলের মধ্যে, এবারে চেঞ্জ করে ওকে নিয়ে যাব পড়তে।
কাদা হয়ে গেল মোবাইল এটা, কাদা হয়ে গেল মোবাইলটা।
আর এইদিকে দেখো হচ্ছে ছোট্ট ঢ্যাঁড়স।
ব্যাগটা কাদা আছে।
তো দেখো গতবারে ঢ্যাঁড়স গাছ অনেক হয়েছিল এবং ঢ্যাঁড়স ভালোই হচ্ছিল।
হুম।
তো এখন গাছগুলো ছোট ছোট আছে, একটা দুটো করে হচ্ছে। আর এইদিকে হচ্ছে একটা পুঁই শাক। তো দেখো পুঁই শাকগুলো না মাচা করে দিলে বেশ ভালো হয়, এবং পুঁই শাকগুলো কিন্তু এখানে কে মাচা করবে, কিভাবে হবে, আর মাচা করলে দেখতে খারাপও লাগবে জায়গাটা। তো যাই হোক একটু একটু করে বাড়ছে আর একটু করে কেটে আর কি রান্না করা হচ্ছে। আর এইদিকে দেখো নোটে শাকগুলো তুলেছি, মানে ছোট ঝুড়ির মানে এক ঝুড়ি হয়েছে। তো ওই আর কি তোমাদেরকে ঢেলে দেখালাম মানে কতটা হয়েছে। তো আমি আর ছেলে খেতে, তো এই শাকগুলো আর কি হয়ে যাবে, তো এটাতেই হয়ে যাবে, তাই তোমাদের আর কি ঢেলে দেখালাম নোটে শাকগুলো। তো চলো শাক তুললাম, নোটে শাক তুললাম, কলমি শাক তুললাম, গাছে জল দিলাম, সব কিছুই হলো। আর আমার ছেলেকে বাবুকে একটু দুষ্টু বুদ্ধি করে জলে ভিজিয়েও দিলাম। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হ্যাঁ।